আপনি আমাকে কোথায় নিয়ে আসছেন? এরা কারা?
হ্যালো, এটা কারা বানাইছি? আমাকে একটা নাম আছে, আর যা করে এরা এরা করতেছেন না, হ্যাঁ গো কাছে আপনাকে মানুষজন আহে, কুত্তা আহে না।
আপনি মিথ্যা বলেন? খুব ভালোই বলেন। যাই হোক, আমি পুরো টাকা দিয়ে দিয়েছি, 3 দিনের জন্য আপনি আমার।
মাত্র 3?
জি। নিগার, তুমি কখনো কাউকে ভালোবাসছো?
পতিতা তো একটা দেহ আছে না, হেটা না পতিতারা বোঝে। একজন পতিতা যখন প্রেমে পড়ে তখন শুধু একজন পতিতা বুঝে যে একটা দেহ আছে। কি দেখে মনটারে তো শকুনে খায়, এই মনটা সবার লেগে না।
বাহ, সুন্দর লাগছে।
শুনে সত্যি করে একটা কথা কইবেন, আমার কাছে আপনি কি চান?
তোমার চোখ নিগার।
কি চোখ চোখ করতেছেন আপনি? সমস্যা কি? এখন কিন্তু আপনি বেশি বেশি করতেছেন। আমার এখন কইবেন চোখের কি সমস্যা, আমার না কই আমি এখন বাইরে যাবো এখান থেকে।
যা! তোর এই চোখ দিয়ে তুই যে পৃথিবী দেখতেছিস সেটা আমার মায়ের দেয়া। আমার মা মরে যাবার পর এই চোখ তোরে দিয়ে গেছে। তোমার পরনের এই শাড়িটা আমি আমার মায়ের জন্য কিনেছিলাম।
এমনকি আমার কানা করে আপনার মায়ের চোখ নিয়ে যাবেন?
আমি আবার অন্ধ হয়ে যাবো। তো
যে জীবনে আছো তার চাইতে তো অন্ধ হয়ে যাওয়া অনেক ভালো।
পেট চালার মুখে
আমি নেব তোমার দায়িত্ব। তুমি যাবে বিদেশ আমার সাথে?
আপনি তো আমারে নেবেন না, আপনি নিতে চাইতেছেন আপনার মায়ের চোখ।
তার মানে তুমি যাবে না?
ভালোবাসবেন আমার?
ভালোবাসা পেতে আসছিলাম মার, মাকে তো আর পেলাম না। এখন মার চোখ পেতে হলে যদি তোমাকে ভালোবাসতে হয় তাহলে বাসবো, তাও তুমি চলো না প্লিজ।
আমি আপনার সাথে কি নিয়ে থাকুন? আমাকে এই সম্পর্কটা কি নাম হইব? তাহলে আপনিও কি আমার এই শকুনে খাওয়া শরীরটাই দেখেন আর মনটারে কি নামিয়ে দিতে চাইতেছেন?
তুমি কি আমার ভালোবাসা পেতে অপেক্ষা করতে চাও?
অপেক্ষা করতে চাই, কিন্তু আপনার সাথে থাইকা না, দেশে থাকতে চাই, আবার এখানেও থাকতে চাই না, অন্য কোথাও কিছু না কিছু করে জীবনটা চালাই নিব আর অপেক্ষায় থাকবো কবে আপনি আসবেন।
পাশাপাশি দুটো মুখ, অবিচল দুটো চোখ,
আমি তোমাকে খুঁজে পাবো তো?
মন থেকে ভালোবাসলে পৃথিবীর যে জায়গায় থাকি খুঁজা পাইবেনি।
অন্ধ ভালোবাসা, তবুও আমাকে না, চোখটা আমাকে দাও,
নিগার।
তবুও আমাকে।